কত নম্বর বুথ? কত নম্বর বুথ? পুলিশ बुलाओ, छोड़िएगा नहीं। क्यूआरटी बुलाओ, सब क्यूआरटी बुलाइए, क्यूआरटी बुलाइए, उसको उसका जाने का नहीं, उसको छोड़ने का भी नहीं। हाँ बस ठीक है, ठीक है।
ইতিমধ্যেই সজল ঘোষ বললেন কিউআরটি টিম ডেকে তাদেরকে কিউআরটি টিম ডেকে তাকে তুলে দেওয়ার জন্য বললেন সজল ঘোষ। এবং দেখলাম যে কিভাবে গন্ডগোল।
ভুয়ো ভোটার, প্রক্সি ভোটার বাইরে থেকে এসছে ভোট দিতে, আমি হাতে নাতে ধরেছি, তাদের বিরুদ্ধে কমপ্লেন করব।
এরা কারা? সকালবেলা কি হয়েছে? কতক্ষণ ধরে এটা এরকম বুথ জ্যাম করছিল? কি খবর ছিল আপনার কাছে?
এটা বুথ নাম্বার
102।
একেবারে রবীন্দ্র ভবনের 102 নম্বর বুথ
সেন্ট্রাল ফোর্স তো এটা কাজ নয়।
কারা? আপনি এসে কি বললেন? প্রিসাইডিং অফিসার কি বলছিল?
আরে কি বলবে, সবই দলের দালাল। ভুয়ো ভোটার ধরে রেখেছি, যদি সে ন্যায্য ভোটার সে তো কার্ড দেখাতো, সে তো কার্ড দেখায়নি।
এবং ইতিমধ্যে আমরা যেটা দেখতে পাচ্ছি সেই আমরা জানতাম যে বহরমপুরের রবিনহুড বলা হয় কিন্তু অধীর চৌধুরীকে, কিন্তু আজকে বরানগরের রবিনহুড দেখা গেল সজল ঘোষকে। একেবারে তিনি তার কাছে খবর আসে যে এইরকম ভাবে তৃণমূল কংগ্রেসেরই একজন দাপুটে নেতা, তিনি বরানগরের তৃণমূল কংগ্রেসের দাপুটে নেতা এবং তারই নিয়ে আসা বাইরে থেকে বেশ কিছু ছেলে, তাদেরকে দিয়ে baranagar পৌরসভার 102 নম্বর বুথে এই ধরনের একটা ছাপ্পা ভোট বা প্রক্সি ভোট করানো হচ্ছিল। এবং বাইরেতে অহনা তোমাকে বলে রাখি যে প্রচুর মানুষ, সাধারণ ভোটার, তারা কিন্তু ভোটের লাইনে দাঁড়িয়েছিল। হঠাৎ করে সজল ঘোষ এসেই তিনি বুথের ভেতরে ঢুকলেন এবং বুথের ভেতরে ঢুকেই একেবারে হাতে নাতে পাকড়াও করলো তাকে। এবং প্রথমেই তার সঙ্গে পরিচয়পত্র চাওয়া হয়, তিনি পরিচয়পত্র দিতে পারেননি এবং সঙ্গে সঙ্গে সেই ভুয়ো ভোটারকে কেন্দ্রীয় বাহিনীর যে জওয়ানরা বুথের মধ্যে ছিল তাদেরকে তুলে দেয় এবং পরে কিউআরটি টিম আসে, সেই কিউআরটি টিম এসে তৃণমূল কংগ্রেসের ওই কর্মীকে নিয়ে যায়। যদিও পরে যেটা পুলিশের তরফ থেকে যেটা জানা যায় যে ওই তৃণমূল কংগ্রেস কর্মী তাকে নিয়ে আসা হয়েছিল বাইরে থেকে এবং সাধারণ ভোটাররা তারা ক্ষিপ্ত হয়ে যায়, কারণ তারা ভোট দেওয়ার জন্য লম্বা লাইনে দাঁড়িয়ে থাকলেও তারা কিন্তু ভোট দিতে পারছিলেন না, কারণ ওই baranagar পৌরসভার ওই বুথে ছাপ্পা ভোটের একটা অভিযোগ ছিল। কিন্তু আমি তোমাকে যেটা বললাম, একেবারে রবিন হুডের মতো ভূমিকায় দেখা গেল সজল ঘোষ এলেন, একদম সঙ্গে সঙ্গে হাতে নাতে তাকে পাকড়াও করলেন। এরপর যেটা দেখা গেল, তিনি যেরকম ভাবে পাকড়াও করলেন তার কিছুক্ষণ পরেই তৃণমূল কংগ্রেসের কর্মী সমর্থকরা তাকে ধরে একেবারে go back slogan, Sajal Ghosh চোর স্লোগান দেয়। অন্যদিকে পাল্টাও সজল ঘোষের পক্ষ থেকেও আমরা দেখলাম সজল ঘোষও তিনি বললেন যে কারা চোর সেটা বোঝা যাবে, কিন্তু এদেরকে দিয়ে পশ্চিমবঙ্গের উন্নয়ন হবে না, সেটা এখান থেকেই বোঝা যাচ্ছে।
কত নম্বর, কত নম্বর বুথ? কত নম্বর বুথ? पुलिस बुलाओ, छोड़िएगा नहीं। क्यूआरटी बुलाओ, सब क्यूआरटी बुलाइए, क्यूआरटी बुलाइए, उसको उसका जाने का नहीं, उसको छोड़ने का भी नहीं। हाँ बस ठीक है, ठीक है।
ইতিমধ্যেই সজল ঘোষ বললেন কিউআরটি টিম ডেকে তাদেরকে কিউআরটি টিম ডেকে তাকে তুলে দেওয়ার জন্য বললেন সজল ঘোষ। এবং দেখলাম যে কিভাবে গন্ডগোল,
ভুয়ো ভোটার, প্রক্সি ভোটার বাইরে থেকে এসছে ভোট দিতে, আমি হাতে নাতে ধরেছি, তাদের বিরুদ্ধে কমপ্লেন করব।
এরা কারা? সজলদা কি হয়েছে? কতক্ষণ ধরে এটা এরকম বুথ জ্যাম করছিল? কি খবর ছিল আপনার কাছে?
এটা বুথ নাম্বার
102।
একেবারে রবীন্দ্র ভবনের 102 নম্বর বুথ
সেন্ট্রাল বোর্ড তো এটা কাজ নয়।
কারা? আপনি এসে কি বললেন? প্রিসাইডিং অফিসার কি বলছিল?
আরে কি বলবে, সবই দলের দালাল। ভুয়ো ভোটার ধরে রেখেছি, যদি সে ন্যায্য ভোটার সে তো কার্ড দেখাতো, সে তো কার্ড দেখায়নি।
বলা হয় ওই সেই ভুয়ো ভোটারকে। এবং ইতিমধ্যে আমরা যেটা দেখতে পাচ্ছি সেই আমরা জানতাম যে বহরমপুরের রবিনহুড বলা হয় কিন্তু অধীর চৌধুরীকে, কিন্তু আজকে বরানগরের রবিনহুড দেখা গেল সজল ঘোষকে। একেবারে তিনি তার কাছে খবর আসে যে এইরকম ভাবে তৃণমূল কংগ্রেসেরই একজন দাপুটে নেতা, তিনি বরানগরের তৃণমূল কংগ্রেসের দাপুটে নেতা এবং তারই নিয়ে আসা বাইরে থেকে বেশ কিছু ছেলে, তাদেরকে দিয়ে baranagar পৌরসভার 102 নম্বর বুথে এই ধরনের একটা ছাপ্পা ভোট বা প্রক্সি ভোট করানো হচ্ছিল। এবং বাইরেতে অহনা তোমাকে বলে রাখি যে প্রচুর মানুষ, সাধারণ ভোটার, তারা কিন্তু ভোটের লাইনে দাঁড়িয়েছিল। হঠাৎ করে সজল ঘোষ এসেই তিনি বুথের ভেতরে ঢুকলেন এবং বুথের ভেতরে ঢুকেই একেবারে হাতে নাতে পাকড়াও করলো তাকে। এবং প্রথমেই তার সঙ্গে পরিচয়পত্র চাওয়া হয়, তিনি পরিচয়পত্র দিতে পারেননি এবং সঙ্গে সঙ্গে সেই ভুয়ো ভোটারকে কেন্দ্রীয় বাহিনীর যে জওয়ানরা বুথের মধ্যে ছিল তাদেরকে তুলে দেয় এবং পরে কিউআরটি টিম আসে, সেই কিউআরটি টিম এসে তৃণমূল কংগ্রেসের ওই কর্মীকে নিয়ে যায়। যদিও পরে যেটা পুলিশের তরফ থেকে যেটা জানা যায় যে ওই তৃণমূল কংগ্রেস কর্মী তাকে নিয়ে আসা হয়েছিল বাইরে থেকে এবং সাধারণ ভোটাররা তারা ক্ষিপ্ত হয়ে যায়, কারণ তারা ভোট দেওয়ার জন্য লম্বা লাইনে দাঁড়িয়ে থাকলেও তারা কিন্তু ভোট দিতে পারছিলেন না, কারণ ওই baranagar পৌরসভার ওই বুথে ছাপ্পা ভোটের একটা অভিযোগ ছিল। কিন্তু আমি তোমাকে যেটা বললাম, একেবারে রবিন হুডের মতো ভূমিকায় দেখা গেল সজল ঘোষকে।